বাংলা ধারাবাহিক জগতের একটি জনপ্রিয় ও ব্লকবাস্টার ধারাবাহিক হচ্ছে জি বাংলার চিরদিনই তুমি যে আমার। ধারাবাহিকটি শুরু হওয়ার পর থেকে একদিকে যেমন জনপ্রিয়তা অর্জন করেছে, তো অন্যদিকে এই ধারাবাহিকের সমালোচনা ও কন্ট্রোভার্সি যেন শেষই হচ্ছে না। প্রথমে সমালোচনা শুরু হয়েছিল এই ধারাবাহিকের প্রধান অভিনেতা ও অভিনেত্রীকে নিয়ে। এই ধারাবাহিকের প্রধান অভিনেতার ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা জিতু কমল, তো অন্যদিকে এই ধারাবাহিকের প্রধান অভিনেত্রীর ভূমিকায় প্রথমে অভিনয় করছিলেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। কিন্তু অভিনেতা জিতু কমল ও অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের ভিতরে ঝামেলা সৃষ্টি হয়, যা পরে মিটমাট হয়ে গেলেও পরে এই ঝামেলা আবারও শুরু হয়, যারই বদৌলতে পরে ধারাবাহিক ছাড়েন এই ধারাবাহিকের প্রধান অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। আর সেখানে এই ধারাবাহিকে এন্ট্রি নেয় নতুন অভিনেত্রী শিরিন পাল। এই ধারাবাহিকের মধ্য দিয়ে ছোট পর্দায় প্রথম কাজ করলেন এই অভিনেত্রী। এর আগেও টুকিটাকি কাজ করেছেন এই অভিনেত্রী। আর এবার দিতিপ্রিয়া রায়ের পরে শোনা যাচ্ছে এই ধারাবাহিক ছেড়ে দিচ্ছেন এর আরও একজন জনপ্রিয় অভিনেত্রী। কথা হচ্ছে চিরদিন আমার ধারাবাহিকের মীরা ওরফে তন্নি লাহা রয়ের। চিরদিন তুমি যে আমার ধারাবাহিকে এতদিন মীরার ভূমিকায় অভিনয় করছিলেন অভিনেত্রী তন্নি লাহা রয়। তবে যতদূর শোনা যাচ্ছে এবার নাকি এই ধারাবাহিক ছাড়ছেন এই অভিনেত্রী। যদিও কেন ছাড়ছেন তা এখনও পর্যন্ত জানা যায়নি। তাহলে কি এর আগে দিতিপ্রিয়া রায়ের মতন মীরা চরিত্রেরই কি মুখ বদল ঘটবে? যতদূর জানা যাচ্ছে না, মীরা চরিত্রটি কিছুদিনের জন্য অফ থাকবে এই ধারাবাহিক থেকে। হয়তোবা ভবিষ্যতে আবার ফিরতে পারে, কিন্তু বর্তমানে মীরা চরিত্রটিকে আর দেখা যাবে না চিরদিন তুমি যে আমার ধারাবাহিকে। এই বিষয় নিয়ে আপনার কি মতামত তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।